অনেক দিন হয় ভিডিও বানাই, অনেক দিন হয়, অনেক দিন হয় ভিডিও বানাই, লাইক কমেন্ট নাই। দয়া করে কমেন্ট করবেন, শেয়ার করবেন ভাই। দয়া করে কমেন্ট করবেন, শেয়ার করবেন ভাই। চ্যানেল আমার সিরা টিভি চ্যানেলের নাম, চ্যানেলের নাম সিরা টিভি, ফলো করবেন ভাই। দয়া করে কমেন্ট করবেন, শেয়ার করবেন ভাই। দয়া করে কমেন্ট করবেন, শেয়ার করবেন ভাই। অনেক দিন হয় ভিডিও বানাই, অনেক দিন হয়, অনেক দিন হয় ভিডিও বানাই, কমেন্ট শেয়ার নাই। দয়া করে সাপোর্ট করবেন সিরা টিভি ভাই। দয়া করে সাপোর্ট করবেন সিরা টিভি ভাই। দিদি, আমি একটু দর্শক একটু কয়ে দিন একটু দয়া করিয়া।
কয়ে তো দিলাম, এই সিরা টিভির নামে গান গাইছি, আপনারা সবাই গানটা শুনে যদি ভালো লাগে লাইক শেয়ারকমেন্ট করে জানাবেন। অনেক দিন ধরে ভিডিও বানাই বলে লাইক শেয়ারকমেন্ট করেন না, তাহলে আমার এই ভাষার জরিয়তে সিরা টিভির একটু আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন, সবাই একটু পাশে থাকবেন। আর আমার তরফ থেকে আপনাদের বলি, আপনারা একটা একটা ফলো দিয়ে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই যে ভিডিওটা দেখতাছেন সেটা অনেক ভালো লাগছে। আর পুরো ভিডিওটা আপনারা দেখে যাবেন, সবাই এইভাবে পাশে থাকবেন।
আমার ক্যামেরা।